Welcome friends, পুজোর আগেই সুখবর, একটি বিজ্ঞপ্তি আজ প্রকাশিত হয়েছে, অবশ্যই দেখে রাখবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দীর্ঘদিন পরে স্কুলগুলিতে গ্রুপ সি, গ্রুপ ডি নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করলো ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশন। এই যে দেখছেন, আজই এটা প্রকাশিত হয়েছে। এবারে কত নেওয়া হচ্ছে দেখুন, গ্রুপ সি কত নেওয়া হচ্ছে, গ্রুপ ডি কত নেওয়া হচ্ছে দেখুন। এই যে ফার্স্ট SLST এটা নিয়োগ করা হবে বিভিন্ন হচ্ছে স্কুলগুলিতে, যেটি government aided sponsored higher secondary স্কুলগুলিতে নিয়োগ করা হবে, জুনিয়র হায়ার সেকেন্ডারি স্কুলগুলিতে নিয়োগ করা হবে, মানে সরকার পোষিত যে সমস্ত স্কুলগুলি আছে সেইগুলিতে নিয়োগ করা হবে। এবং এটা স্কুল সার্ভিস কমিশন আজ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। দেখুন কত নাম্বার অফ, এই যে ইন্ডিকেটেড নাম্বার অফ ভ্যাকান্সি, এই যে দেখুন গ্রুপ সি নেওয়া হবে 2989 জন এবং গ্রুপ ডি নেওয়া হবে 5488। তাহলে দেখলেন বড় অঙ্কের কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগের বিজ্ঞপ্তি দীর্ঘদিন পরে জারি করলো ও স্কুল সার্ভিস কমিশন। এবং এই আপনাদের ফর্ম ফিল আপ চালু হবে। এই যে দেখুন, candidate can apply only online on the commission's website on and from 16/9/2025 5 PM, মানে 16 তারিখে 16ই সেপ্টেম্বর বিকেল 5টা থেকে শুরু হবে এবং চলবে কত, 31শে অক্টোবর 2025 5টা পর্যন্ত ও এই ফর্ম ফিল আপ চলবে। বেকার যুবক যুবতীদের জন্য দারুণ সুখবর। এইটা কমিশনের ওয়েবসাইট এই যে এখানে দেওয়া আছে www.wbslstbengalssc.com। তাহলে দেখলেন এখানে ওয়েবসাইটও দেওয়া আছে। ভ্যাকান্সি প্রকাশিত হয়ে গেছে। গ্রুপ ডিতে 5488, গ্রুপ সিতে 2989। এবং এখানে ওয়েবসাইটটা দেখুন, westbengalssc.com, এখানে ওয়েবসাইটটা রয়েছে। ধন্যবাদ।